আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আঠারোতম শিক্ষক নিবন্ধন অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে যেন কোনো কিছুর নিয়োগ নিয়ে টালবাহানা না হয় সেজন্য মন্ত্রণালয়ে স্মারকলিপি দিয়েছে আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রত্যাশী ছয়জনের একটা গ্রুপ। এটা নিয়ে ডেইলি ক্যাম্পাসে একটা প্রতিবেদন দেওয়া হয়েছে। প্রতিবেদনটা আমি একটু পড়িয়ে আপনাদের শোনাচ্ছি। কোনো বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ না করতে শিক্ষা মন্ত্রণালয়ে স্মারকলিপি জমা দিয়েছেন আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইবা প্রত্যাশীরা। সম্প্রতি ভাইবা প্রার্থীদের এই পক্ষে এর ছয়জন এই স্মারকলিপি জমা দেন আর কি। এরপরে বলা হচ্ছে, স্মারকলিপিতে বলা হয়েছে আঠারোতম নিবন্ধনের ভাইবা চলমান, এক থেকে বারোতম নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ আঠারোতম নিবন্ধনের কার্যক্রমের শুরু থেকেই বিশৃঙ্খলা সৃষ্টি করে আসছেন। ইতিপূর্বে তারা ntrca কার্যালয়ে তালাবদ্ধ সহ নানা কার্যকলাপ কিন্তু করেছে। উচ্চ আদালত ও ntrca কর্তৃক তারা একাধিকবার অবৈধ ঘোষণা ঘোষিত হয়েছেন। বিষয়টি নিয়ে একাধিক গণমাধ্যমে সংবাদ প্রকাশ হয়েছে, অর্থাৎ তাদের যে ভ্যালিডিটি নাই এটা নিয়ে তারা সেই স্মারকলিপিতে উল্লেখ করেছেন। এরপরে যেটা বলছে সেটা হচ্ছে, আঠারোতম নিবন্ধনকারীরা জানান, বর্তমান পরিস্থিতিতে সরকারকে বেকায়দায় ফেলে জোরপূর্বক অবৈধ নিয়োগ পেতে চাচ্ছেন এক থেকে বারোতম নিবন্ধনধারীরা। শিক্ষা মন্ত্রণালয় ও আইন মন্ত্রণালয় থেকে নিয়োগের আশ্বাস পেয়েছেন বলে খবর রটেছে। তারা যদি চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সে নিয়োগ পেয়ে যায় তাহলে আঠারোতম তিরাশি হাজার ভাইবা প্রার্থী এবং উনিশতম নিবন্ধনের আশায় অপেক্ষমান লাখ লাখ বেকার তরুণ তরুণীর সাথে চব্বিশ পরবর্তী বাংলাদেশে নতুন করে বৈষম্য সৃষ্টি হবে, যা কোনোভাবেই কাম্য নয়। অর্থাৎ এখানে বোঝানোর চেষ্টা করা হয়েছে, তারা যদি এত বুড়ো বয়সে এসে জবের জন্য এরকম পিড়াপিড়ি করে তাহলে এটা তিরিশ হাজার ছেলে মেয়েদের সাথে কিন্তু একটা মুনাফিকি করা হবে সরকারের পক্ষ থেকে। এরপর আরও বলা হচ্ছে যে এক থেকে বারোতম নিবন্ধনধারীরা খুব কম নম্বরপ্রাপ্ত এবং তাদের সনদের মেয়াদ তিন থেকে পাঁচ বছর, যা অনেক আগেই শেষ হয়ে গেছে। এমপিও নীতিমালা অনুযায়ী পঁয়ত্রিশ ঊর্ধ্ব প্রার্থীদের সুপারিশ অযোগ্য। তারা দশ থেকে বারো বছর বিশ বছর বা তার অধিক সময় ধরে শিক্ষা কার্যক্রম থেকে দূরে আছেন, তাই তাদের নিয়োগ শিক্ষা ব্যবস্থাকে দুর্বল করবে। তাই তাদের জন্য বিশেষ কোনো গণবিজ্ঞপ্তি আমরা চাই না, যেহেতু তাদের সনদের মেয়াদ অনেক আগে পার হয়ে গেছে। আর আমি এটা নিয়ে কিন্তু অনেকগুলো ভিডিও দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন যারা দেখেন নাই। এই ভিডিওতে আমি স্পষ্ট করে কিন্তু তাদের এই আসল যে মুখোশ, সেই মুখোশটা কিন্তু খুলে দিয়েছি। তাদের এই নেতৃত্বে কারা কারা আছে সেটা কিন্তু আমি প্রকাশ করে দিয়েছি। আমাদের আজকের যে টপিক, সে টপিকের লাস্টে যে কথাগুলো বলা হচ্ছে সেটা হচ্ছে, স্মারকলিপিতে চার দফা দাবি জানানো হয়েছে মোটামুটি। আর সেগুলো হচ্ছে এক থেকে বারোতম নিবন্ধনধারীদের অবৈধ নিয়োগ ও বিশেষ গণবিজ্ঞপ্তি না দেওয়া, নীতিমালা অনুযায়ী আঠারোতমদের নিয়োগ সম্পন্ন করা, সর্বশেষ বিধিমালা মোতাবেক তিরানব্বই পার্সেন্ট মেধা এবং সাত পার্সেন্ট কোটা এই নিয়োগটাকে বলবৎ করা। এটা খুব ভালো একটা পয়েন্ট ধরেছে যে তিরানব্বই পার্সেন্ট মেধা এবং সাত পার্সেন্ট যে সরকারি মানে কোটা যে সিস্টেম রয়েছে সেই সিস্টেম অনুযায়ী সবার নিয়োগ হওয়া উচিত, এই দাবিতে তারা কিন্তু স্মারকলিপিটা দিয়েছে। এবং বলা হচ্ছে যে দ্রুততম সময়ের মধ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দেওয়া এবং অটো এমপিও ভুক্তির ব্যবস্থা করা এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে বদলি কার্যক্রম যেন কোনোভাবেই চালু না হয়। তো তাদের এই পয়েন্টগুলোর ভেতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ চারটা পয়েন্ট সেটাই এতক্ষণ আপনাদের বললাম। তো সব মিলিয়ে এই স্মারকলিপিটা আসলে খুবই ইম্পর্টেন্ট এবং তারা খুব ভালো ভালো পর্যায়ে পয়েন্ট নিয়ে কিন্তু দাবিটা করেছে। আমরাও চাই যে এই পদ্ধতিটা সরকার খুব দ্রুত আমলে নেবে এবং এতগুলা পরীক্ষার্থীর চাহিদাকে তারা উপেক্ষা করবে না। এখন আমাদের কি করণীয়? আমাদের করণীয়টা হচ্ছে সবার হাতে স্মার্টফোন রয়েছে, আপনারা সবাই সামাজিক যোগাযোগ মাধ্যম যেগুলো রয়েছে ফেসবুক, ইউটিউব, নিজের মতো করে আপনারা আরও গণসচেতনতা বাড়ান, নিজেদের মতো করে এটা অ্যাওয়ারনেস আপনারা জানান। আপনারা জানেন ইউটিউবে কিন্তু আঠারোতমদের পক্ষে তেমন কোনো চ্যানেল নাই। আমি কোনো ক্রেডিট নিতে রাজি না, কারণ আমি সামান্য একজন মানুষ, আমার এখানে কোনো ক্রেডিট নাই। আর আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা সবাই নিজে এগুলো এনগেজড হন, কারণ জব মার্কেটে এখন অনেক ধরনের খেলোয়াড় নেমে পড়েছে। কেউ চাচ্ছে ঘোলা জলে মাছ শিকার করতে, সেই মুরব্বীরা যেন কোনোভাবেই সুযোগ না পায় যে এরকম একটা সাজানো বাগানকে ধ্বংস করার প্ল্যান করার। তারা চাচ্ছে সরকারের সাথে আমাদের একটা ক্ল্যাশ বাঁধানোর, যেটা আমরা কখনোই চাইবো না। আমরা শান্তিপূর্ণ উপায়ে এই আন্দোলনটা, আমাদের অধিকারটা আমরা আদায় করে নিব। যদি এতে কাজ না হয় তাহলে রাজপথে তাদেরকে প্রতিহত করা হবে। আশা করছি এক থেকে বারোতমদের সুবুদ্ধি হবে এবং সরকার আমাদের মনের কথাটা বোঝার চেষ্টা করবে। যেটা ন্যায্য সেটাকে ন্যায্য বলতে হবে। সো ধন্যবাদ সবাইকে।